Nusrat বুটিক্সের যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন, আগামীকালকের শ্রেষ্ঠ অফার পঞ্চাশ টাকায় প্যান্ট, একশো টাকায় ওড়না, একশো পঞ্চাশ টাকায় কামিজ। তারপর হচ্ছে আরও আদারওয়াইজ অনেক কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে একশো টাকা পঞ্চাশ টাকার যে অফারটা আমরা দিয়ে থাকি। আমাদের যারা নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বার রয়েছেন, কন্টিনিউ নুসরাত বুটিক্সের পাশে থাকেন, আজকে তাদের জন্য বলবো এই অফারটা কোনোভাবেই যাতে হাতছাড়া না হয়। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য। আর আজকে যে অফারটা দিয়েছি, এই অফারটা কিন্তু হচ্ছে সবার রিকোয়েস্টের অফার, যে ভাইয়া কবে দিবেন এই অফারটা, পঞ্চাশ টাকার একশো টাকার কালেকশনগুলি আজকে কিন্তু নিয়ে চলে আসলাম। নুসরাত বুটিক্সের যারা ফ্যামিলি মেম্বার তারা কিন্তু সবাই হ্যাপি। এগুলি শপে এসে নিয়ে যাবেন। আমাদের কিন্তু যেটা হচ্ছে হাজি নান্না বিরিয়ানির পিছনে তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। শপে এসে ভিজিট করে নিয়ে নেই আপনার পছন্দের কালেকশনগুলি। এই উন্নাগুলি দেখেন, যেটা একশো টাকায় উন্না দিচ্ছি, এই উন্নাটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা লাগবে। বাট এটার দেখেন অনেক উন্না রয়েছে, বিশেষ করে কামিজগুলিও রয়েছে মাশাআল্লাহ, যেগুলো সাড়ে নয়শো টাকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। হাজারো এখানে কিন্তু হচ্ছে অনেক কোয়ান্টিটি। ইনশাল্লাহ আগামীকাল যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন পছন্দের কালেকশনগুলি নেওয়ার জন্য। সেই স্টোনের যে কামিজটা মাত্র একশো টাকা করে মাশাআল্লাহ, সরি এটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু গঙ্গার কামিজ ইয়া ওড়নাটা থাকবে মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে মাশাআল্লাহ। কালকে যারা না না আসবেন যে ভাইয়া অনেক কিছু লাইফে মিস করে ফেললেন, এই হচ্ছে আপনার ওড়নাটা চলে আসবে মাত্র একশো টাকার মধ্যে। এটাও কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার হচ্ছে ওড়নাটা থাকবে মাত্র একশো টাকা। তারপরে দেখবেন এই কালারটাও সুন্দর, এটাও কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অল বাংলাদেশে আমরা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি যারা শপে আসতেছেন অল বাংলাদেশে যেখান থেকে আসেন, শপে আসলে অন্তত পাঁচ ছটা তো নিয়েই যেতে পারেন। বাট অনলাইনে দিতে পারি না, অনলাইনে হচ্ছে এটা খরচ বেশি পড়ে যায়, আপনাদেরই খরচ বেশি পড়ে যাবে। কাউকে পাঠিয়ে দিয়ে আপনি নিয়ে ফেলতে পারেন খুব সহজেই। এটা কিন্তু স্টোনের মধ্যে। তারপর অনেক আপুরাই কিন্তু হচ্ছে বিশেষ করে এগুলো দিয়ে খেত সিলাইতে পারেন, ভালো লাগে, কারণ কাপড় কোয়ালিটি ফালানো যায় না, কাপড় যেটা সুতি কাপড় এটা কখনো ফালা ফালানো যায় না। এটা সুন্দর, দুইটাই সুন্দর। তো চলে আসেন আগামীকালকে, কেউ মিস করবেন না। অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন পছন্দের কালেকশনগুলি যাতে হারিয়ে না যায়। তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।